হয়নি রে। বলো ছড়া, বলো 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 বলো। নমস্কার বন্ধুরা, এটা আমার অঙ্গনওয়াড়ি সেন্টার। সেন্টার হ্যাঁ হ্যাঁ বলো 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 বল।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে ঘুরে বেড়ার খবর।
Thank you thank you, খুব সুন্দর হয়েছে। এই যে আমার সেন্টারের বাচ্চারা, এখানে এইটা আমার সেন্টার। এই সেন্টারে এই যে রান্না বান্না হচ্ছে, এখানে রান্না হচ্ছে। এই যে সেন্টারের ভিতরে রান্না হচ্ছে, এই যে মৌসুমি রান্না করছে। এখনো বাচ্চারা সবাই আসছে। সবাই ভালো থাকবে, ভালো করে সব পড়াশোনা করবে। হ্যাঁ আরো বলবে ছড়া, ঠিক আছে বলবে, দাঁড়াও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো, এই দেখো খড়ের পালুই কেমন সুন্দর। এই দেখো গরুকে খড় কাটতে জানো? এই দেখো কিরকম ভাবে গরু খড় কাটছে, দেখো। কাট কাটার দেখ। এই দেখো আমাদের মাঠ, আমার এটা আমার স্কুল। দেখো, এ দেখো সবাই দেখে নাও। এই দেখো সবুজ মাঠ, মাঠে কত ধান। এই দেখো কলা বাগান, দেখেছো বন্ধুরা? সবুজে সবুজে ভরা আমাদের বসুন্ধরা, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। সবুজে সবুজে ভরা আমাদের বসুন্ধরা। কি সুন্দর মাঠ দেখো, গোটা মাঠ সবুজে ভরা একদম। আর এইটা হলো আমাদের গ্রাম, দেখো কত সুন্দর। আর এই দেখো দুটো পুচকু, কি সুন্দর, কলে জল নেই তবু কল টিপছে। নে টেপ, কল টেপ তো, জল বের কর দেখি, জল বের কর। দেখো দেখো গো, এই দেখো এইটা হলো আমাদের গ্রাম। এখানে একটা বাড়ি তৈরি হচ্ছে, কি সুন্দর দেখো। আর তোমরা কি বাকে গরুর খড় কাটো। আর আমাদের দেখো কি সুন্দর, এই যে আমাদের এই মামুনি কি সুন্দর গরুর খড় কাটছে, দেখো, দেখে নাও। এভাবে গরুর খড় কাটে, গরুকে খেতে দেয়। তো দেখে নাও সবাই কত সুন্দর। এই দেখো মাঠে জোড়া ছিটাচ্ছে।
আর এইখানে দেখো শাক ফেলেছে, পাটের শাক। এ দেখো, তোমরা দেখেছো? এ দেখো মাঠটা, শাক, এ দেখো শাক হয়েছে, পাট শাক যাকে বলে লালতে শাক। আর এই দেখো মাঠে জোড়া ছিটাচ্ছে, এখানে বাঁশের ঝাড়। এ দেখো কি সুন্দর, দেখেছো? কাতে ঘুটে পিটানো আছে। এই দেখো সজনে গাছে কত ডাঁটা ধরেছে দেখো। আর ওই দেখো একজন চাষি দাদা মাঠে ধানের জমিতে জোড়া ছিটাচ্ছে, দেখে নাও সবাই। আর এই দেখো আমার সেন্টারে রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে দেখো। এই দেখো এটা আমার সেন্টারের ঘর, রান্নাঘর। আর এই দেখো হাঁড়িতে খিচুড়ি রান্না হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ সবাই সাপোর্ট করবেন। Thank you বন্ধুরা, সকলকে অনেক অনেক ভালোবাসা। টাটা সবাইকে।